সারা রাত ধরে মুষলধারা বৃষ্টিপাতের ফলে কাশিয়াজোড়ার অবস্থা, মেন রাস্তা দিয়ে যে জলের স্রোত দেখা যাচ্ছে, দেখতে থাকেন আপনারা কি অবস্থা। কোনটা দেখেন, কাশিয়াজোড়ার অবস্থা পুরো ডুবে গেছে। মেন রোড, মেন রাস্তা যে পুরো পুরো জলে পরিপূর্ণ। পুরো মসজিদ পাড়া এই এলাকাটা পুরো ডুবে গেছে জলে। সবারই বাড়ি মোটামুটিভাবে পরিপূর্ণভাবে জলে পরিপূর্ণ হয়েছে। মেন রাস্তা ভরপুর, আশেপাশে বাড়ি সমস্ত ডুবে গেছে। রাস্তার যে মেন রাস্তাটা টোটাল ভেঙে গেছে। এই যে দেখেন, ফ্যাক্টরি শুদ্ধ বাড়ি পুরো ডুবে গেছে, পুরো বাড়ি জলে পরিপূর্ণ হয়ে গেছে। এত বড় জল জমে গেছে রাস্তা। এই যে কাশিয়াজোড়ার জলটা যে পুরোপুরি এই বাড়িতে ঢুকছে, এর ফলে বাড়িতে পুরো জল ভর্তি হয়ে গেছে, ভিতরে যাওয়া যাচ্ছে না, এত বড়ই জল। এই বাড়িটা মোটামুটি বড় জলে পরিপূর্ণ হয়ে গেছে, আর এক দু মিনিটের মধ্যে জলে ঘরের ভিতরে জল ঢুকে যাবে, এই অবস্থা। দেখেন এইদিকে সমস্ত এরিয়া ডুবে গেছে। মসজিদ পাড়া টু এদিকে সমস্ত যে যত বড় গ্রামটা আছে হকটারি সব ডুবে গেছে।
গোটা ঘর বাড়ি সব ডুবে গেছে।
এই মসজিদ পাড়ার একজন আমাদের সাথে আছে, যাদের পুরো বাড়ি
হ্যাঁ, আমাদের ঘরে পানি ঢুকতেছে, ঘরে ঘরে দুয়ারে পানি ঢুকতেছে।
আপনারা শুনতেই পারলেন, পুরো বাড়িতে জলে ভর্তি হয়ে গেছে।
জেলা বান্ধা সেলাই আমার দুয়ারে বেশি পানি, জেলা বান্ধা সেলাই আমার দুয়ারে বেশি পানি, আমার ঘরে দুয়ারে পানি সুন্দর করে অনেক পানি খাওয়া যায় প্রতি বছরে।
ইনার বক্তব্য হচ্ছে প্রত্যেক বছরই জল হলে ওনাদের বাড়ি পুরোপুরিভাবে জলে পরিপূর্ণ হয়ে যায়। এই দেখেন রাস্তার অবস্থা, পুরো রাস্তা ভেঙে গেছে, জল এইদিকে সমস্ত বাড়ির জলে ডুবে গেছে। ফুলতলি ব্রিজ যেটা পুরো পুরোপুরিভাবে ডুবে গেছে, এদিকে রাস্তা সমস্ত ডুবে আছে। প্রত্যেক বছর এই বৃষ্টির ফলে কাশিয়াজোড়ার অবস্থা এইভাবেই হয়। কোনো রকমভাবে প্রশাসন বা সেচ ব্যবস্থা কোনো রকম কোনো বন্দোবস্ত নেয় না। দেখেন কি অবস্থা, সবাই এক জায়গায় স্থিতিভাবে দাঁড়িয়ে আছে, আগাতে পারছে না, কারণ যেভাবে জল আসতেছে। এই বাড়িটা পুরোপুরিভাবে ডুবে গেছে জলে। বাড়ির মধ্যে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি পুরো জলে ভর্তি হয়ে আছে।
এই দেখতে দেখতেই পাশে আমার পাশের বাড়ি যে ফ্যাক্টরিটা দেখাচ্ছিলাম, সেই ফ্যাক্টরি ওয়ালটা পুরোপুরি করে ভেঙে গাছ উচ ভেঙে চলে যাচ্ছে পুরোটাই। দেখে নেন পুরো ইট, এই যে ফ্যাক্টরি ইট, যে ইট ভেঙে চলে গেল। এই যে দেখেন অবস্থা, কত টাকার লোকসান এই ফ্যাক্টরিটার, এই ফ্যামিলিটার। পুরোপুরি পুরো ওয়াল ভেঙে চলে যাচ্ছে, এই দেখেন চলে যাচ্ছে। এত পরিমাণে জল জমে গেছে ভিতরে যে ফ্যাক্টরির ওয়াল শুদ্ধ ভেঙে পড়ে গেল। ফ্যাক্টরিতে যে ইট রাখা আছে সেই ইটগুলো নষ্ট হয়ে গেল, সমস্ত ইট ভেঙে পড়ে গেল, গাছ চলে গেল। আমার চোখের দেখা এরকম কোনোদিনও এর আগে এইভাবে এত জল কোনোদিনও দেখিনি কাশিয়াজোড়ার মধ্যে। এর থেকে কম হয়েছে, এর বেশি না, কিন্তু আজকের যে পরিণতি একদম ভয়াবহ। মানুষের ফ্যাক্টরি বাড়িঘরের উপর দিয়ে জল চলে যাচ্ছে, ফ্যাক্টরির ওয়াল ভেঙে গেল, ফ্যাক্টরির মধ্যে থাকে ইট সব ধ্বংস হয়ে গেল। এই বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওয়াল ভেঙে ফ্যাক্টরির অবস্থা খারাপ। ইনি হচ্ছেন এই বাড়ির মালিক। অবস্থা দেখেন ফ্যাক্টরির, জল কত দূর পর্যন্ত গেছে।
লাভ লাভ হবে রে, লাভ লাভ হবে। পানি যে আমার রাস্তা খাই না।
বাকি এরিয়াগুলো যাওয়া যাচ্ছে না, এতটাই পরিমাণে জল জমে আছে।